স্বপ্নে সাবান দিয়ে গোসল করতে দেখলে কি হয়? সাবান স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্বপ্নে সাবান দিয়ে গোসল করতে দেখা অথবা সাবান স্বপ্নে দেখা, সাবান দিয়ে কাপড় ধুইতে দেখা, যে কোনোভাবে স্বপ্নে সাবান দেখা বা সাবান দিয়ে গোসল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করে। অবশ্যই স্বপ্নটি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তবেই স্বপ্নটি সত্যি এবং এর সত্যি এবং সহি ব্যাখ্যা রয়েছে। কিন্তু এই স্বপ্নটি যদি আবার শয়তানের পক্ষ থেকে হয় অথবা মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে, এই সংশ্লিষ্ট কোনো বিষয় যদি এই স্বপ্ন আসে তাহলে কিন্তু সেই স্বপ্নের কোনো সত্য বা সহি ব্যাখ্যা নেই। আর স্বপ্নে সাবান দিয়ে গোসল করতে দেখা বা সাবান দেখাও আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নগুলো হয় অবশ্যই আপনার জন্য বিশেষ কোনো বার্তা এই স্বপ্ন বহন করে। তো স্বপ্নে সাবান দেখার বা সাবান দিয়ে গোসল করতে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব বিস্তারিত ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সাবান দিয়ে গোসল করতে দেখলে কি হয়? সাবান স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে সাবান দিয়ে গোসল করতে দেখা বা সাবান স্বপ্নে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রথমত স্বপ্নে সাবান দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাবান দেখে, স্বাভাবিক অবস্থায় সাবান দেখা অথবা সাবান দিয়ে যদি কাপড় ধৌত করতে দেখে অথবা কোনো কিছু ধুইতে দেখে সাবান দিয়ে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য কোনো বড় ধরনের কাজ থেকে বিরত থাকার আলামত। অর্থাৎ বুঝতে হবে যে সে কোনো বড় কাজ করা থেকে বিরত থাকবে, যেই কাজটি সে করলে অনেক বড় সফলতা পেত সেই কাজটি থেকে সে বিরত থাকবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ কাজ সে করতে পারবে না, এই বিষয়ের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাবান খেতে দেখে বা সে দেখলো যে স্বপ্নে সাবান খাচ্ছে, যে কোনোভাবেই হোক, তাহলে বুঝতে হবে এটি হারাম সম্পদ খাওয়ার আলামত, অর্থাৎ সুদ, ঘুষ অথবা যে কোনোভাবে হারাম সম্পদ সে ভক্ষণ করবে। সতর্কবার্তার বিষয়ে আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অন্য কেউ সাবান দিয়েছে এবং সে সেই সাবান নিয়েছে অথবা সাবান ক্রয় করেছে, এই ধরনের, অর্থাৎ অন্যের সাবান নিজের কাছে সাবান দেখলো না, অন্য কেউ সাবান দিতে দেখলো, সেটি সাবান পেতে দেখলো বা কেউ দিয়েছে বা কিনেছে, যে কোনোভাবেই হোক, তাহলে বুঝতে হবে সে নিজের সম্পদ অন্য কাউকে ভক্ষণ করতে দিবে, অর্থাৎ নিজের সম্পদ অন্যের পিছনে খরচ করবে এবং তার সম্পদের মাধ্যমে মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সাবান দিয়ে হাত মুখ ধুচ্ছে অথবা সাবান শরীরে সাবান মাখছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষের সাথে তার ভালো সম্পর্ক থাকবে না এবং তার আত্মীয় স্বজনের সাথেও তার বিচ্ছিন্নতা আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাবান ক্রয় করতে দেখুক বা বিক্রয় করতে দেখুক, এটি শুভ লক্ষণ বা ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সাবান থেকে সুঘ্রাণ বের হচ্ছে, সুঘ্রাণযুক্ত সাবান স্বপ্নে দেখলো, তাহলে বুঝতে হবে এটি অতি উত্তম একটি আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ, উত্তম কিছু ঘটবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাবান বানাতে দেখে, সাবান তৈরি করতে দেখে অথবা সাবানের ফ্যাক্টরিতে কাজ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে, জনগণের নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাবানকে হারিয়ে ফেলতে দেখে অথবা সাবান দূরে পড়ে গিয়েছে অথবা পানির মধ্যে পড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, সে গুরুত্বপূর্ণ কোনো কিছু হারিয়ে ফেলবে অথবা নষ্ট হয়ে যাবে অথবা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের সে সফলতা পাবে না বা গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সে অক্ষম হয়ে যাবে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সাবান দিয়ে গোসল করছে অথবা সাবান মেখে সে খুব সুন্দরভাবে শরীর ধৌত করছে, গোসল করছে, তাহলে বুঝতে হবে এটি তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়।